এখন বাজে পৌনে এগারোটা। আমরা এখন <clears throat> কোলাঘাটের উদ্দেশ্যে রওনা দেবো। বাজারে গেছিলাম, তেল ভরলাম, দুটো বল কিনলাম। বলগুলো কোথাও দেখা যাচ্ছে না, এই যে এরা সব বসে আছে রাস্তার উপরে।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। অনেকদিন ব্লগ আসেনি, কারণ কি অনেকদিন আসেনি ব্লগ, মানে কিছু কন্টেন্ট ছিল না। সিম্পল সা লাইফে স্কুল যাচ্ছি, স্কুল থেকে আসছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমিয়ে যাচ্ছি। আজকে একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি ঘুরতে সিম্বার স্কুলের বন্ধুদের বাবা মাদের সাথে।
এখানে বসে আছো কেন? কার অপেক্ষা করছো? হ্যাঁ, কি ভাবছো? এরা হারিয়ে গেছে কোথায়? চলো ওঠো, ঘুরতে হবে তো। হ্যাঁ মা,
আর মা যাচ্ছে না, কেন কি আমার বাবা মাদের গ্রুপটাই যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার অনেক কাজ আছে।
তুমি আজকে রেস্ট করো রুপি সুপিকে নিয়ে। হ্যাঁ, মাকে গিয়ে দোকানে বসতে হবে আজকে, অনেকে আসবে যেহেতু শনিবার, অনেকের অ্যাপয়েন্টমেন্ট আছে, তারা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবার তো, হ্যাঁ, ওই জন্য দোকানে গিয়ে একটু বসি।
হ্যাঁ ঠিক। উফ, ফাইনালি উঠে পড়েছি এখন গাড়িতে।
হ্যাঁ তোমার অনেকটা লেট হয়ে গেল আসলে।
এখন স্কুল যাচ্ছি মনে হচ্ছে। দেখ পুতুলা, সেই স্কুলের রাস্তাটা দিয়ে মনে হচ্ছে না যাচ্ছি,
হ্যাঁ ইয়েস।
তাই না?
হ্যাঁ, দেখবে রেড গ্রিন লাইন হলে স্কুলের ভিতরে যাব না, শুধু আমরা রাস্তায় আসবো।
ঠিক আছে। গেছে গাড়ি পার্ক করতে, আর আমি এখানে চেক ইন করছি। বাবু যেও না, ও এসে গেছে বাবা। আর বাকিরা সবাই চেক ইন করে নিয়েছে, আমরা আজকে প্রচুর লেট হয়ে গেছি। চলো, তো এটা হচ্ছে আমাদের রুম, আর আমাদের welcome করতে এসেছে শান্তনু অ্যান্ড শুভলক্ষ্মী,
পরে করছি আমি।
প্লিজ ম্যাডাম আসুন।
ঠিক আছে? Very famous, very famous singer and singeress.
আপনাদের river view Room.
আর কি গিফট চলে এসেছে নাকি সঙ্গে সঙ্গে?
না, বিঙ্গো বিঙ্গো কিচ্ছু না, বিঙ্গো সবারই হয়েছে একটা করে, সবারই হয়েছে।
বিঙ্গোর সিম্বার সবারই হয়েছে একটা করে। Thank you so much. বা রুমটা কি সুন্দর, দারুণ।
সত্যি সুন্দর।
কিন্তু আমি কিন্তু এত এক্সপেক্ট করিনি যে, আমি কিন্তু এতটা এক্সপেক্ট
চেয়ারটা দেয়নি,
এই তো চেয়ার।
করিনি।
এই ওয়াশরুমটাও দেখে নাও।
হ্যাঁ, আমি কিন্তু মানে মানে কোনো এক্সপেকটেশন ছাড়াই আমি এসেছিলাম এখানে, কিন্তু বেশ ভালো। তুমি দেখো এই জায়গাটা কতটা বড়, মানে যারা দু তিন দিনের জন্য আসছে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে, প্রচুর জায়গা। ওয়াও, ওয়াশরুমটাও বেশ সুন্দর। আমি আর টিকলু দুজনেই চান করে আসিনি। দেখো কত বাহ,
চলো ক্রিকেটটা খেলে নি।
একটু পরে দাঁড়া, এক্ষুনি এসছে।
রোদটা একটু পড়ুক।
ও রোদে বেরোবে না, হ্যাঁ তাহলে অনেক
ওরা প্রচুর নিজের অফুরন্ত এনার্জি।
এবার কাঠপাটার মধ্যে বেরিয়ে যাবে এক্ষুনি।
মানে অনেক কিছু করতে হবে তো,
বাহ, হ্যাঁ, মানে সময়টা কম আর কাজ প্রচুর বেশি আমাদের।
ক্রিকেট খেলতে হবে, এখানে
হ্যাঁ
লাঞ্চ করবো, ডিনার করবো।
বিদ্যাসাগরে বিদ্যাসাগরের ইয়েতে যেতে হবে।
বিদ্যাসাগর না, শরৎচন্দ্র।
ও শরৎচন্দ্র, আচ্ছা তারপরে সুলিংপুরে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুইমিং পুল
হ্যাঁ।
সুলিংপুর, সুলিং,
এটা খুব সুন্দর আমাদের ব্যালকনি দিয়েছে আমাদের।
এটা কি নদী জানো?
রূপনারায়ণ, রূপ রূপনারায়ণ তো, হ্যাঁ।
রূপনারায়ণ।
এবং হোটেলটা ভীষণ সুন্দর, বেশ বড়, ম্যাজেস্টিক কিন্তু, তাই না? বেশ বলো বলো। ওইখান দিয়ে দেখো আমাদের খড়গপুর যাওয়ার রাস্তা, আর এদিকে রূপনারায়ণ নদী, বিউটিফুল।
সব পার্ক আছে, বাচ্চাগুলো খেলতে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইদিকে একটা বোধহয় শের বেঙ্গল রিসর্ট আছে ওর পাশে। হ্যাঁ, ভীষণই সুন্দর। এবং এই পরপর পরপর সবকটা রুমই আমাদের, এবং এত বিউটিফুল, এত ভালো লাগছে। দেখো এখানে বসে, ও জলের বোতলটা খোলা আছে।
এই যে আমাদের যেহেতু খুব বড় একটা টিম, সেই জন্য ছড়িয়ে ছিটিয়ে বসেছি মোটামুটি। এখানে কিছু, ওখানে কিছু, ওখানে কিছু, এখানে কুড়ি বাবা, আর সঙ্গে বাচ্চারা। এখন আমরা মোটামুটি ছটা কাপল রয়েছি এবং তার সঙ্গে ছটা বাচ্চা, মানে টোটাল হচ্ছে আঠেরো জন। আঠেরো জনকে একটা রেস্টুরেন্টে অ্যাকোমোডেট করানো খুব ডিফিকাল্ট, তার চেষ্টা চলছে।
আছে এখানে বেগুনি, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, মাট চিকেন, ডাল আর ভাত। হ্যাঁ পাপা দিচ্ছি বাবা, বসো।
একটু ভাত দাও তো।
Thank you. আমাদের লাঞ্চ হয়ে গেছে আর আমরা এবার একটু ঘোরাঘুরি করবো আর কি। জাস্ট কি সুন্দর দেখো জায়গাটা লাগছে একদম না, একটা বেশ কি বলবো ম্যাজেস্টিক রয়্যাল একটা বেশ ব্যাপার আছে। অনেক বড় এরিয়া নিয়ে এই জায়গাটা। আমি জানি না, হয়তো তোমরা এখানে অনেকেই এসেছো, অনেক পুরনো প্রপার্টি, এবং I guess ল্যারিকা কোনো প্রপার্টিতে ফার্স্ট টাইম থাকছি। মানে এখানে আসলে কোথাও বেরোনোর দরকার নেই, যদিও বা এখান থেকে বাইরে বেরিয়ে খুব কমই জায়গা আছে যেখানে তোমরা ঘুরতে পারো। কি শুরু করেছে বলো তো, শান্তি আছে
না জীবনে শান্তি আছে
নেই? দেখো ছোটগুলোকে,
না, ওরা কেউ চেঞ্জ করেনি তো।
না একটু মজা হচ্ছে।
ফুটবল খেলবো আমি করবো।
আস্তে সিম্বা, ওখানে পিছনে অর্ক আছে, এক এক করে তুলছে। ইয়ে মজা হচ্ছে বাবা এখানে। মুখটা দেখো, দেখি দেখি মুখটা দেখি। না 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 না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এদিকে সরে আসো। ওই যে ওই যে ওই যে জিকো নামবে, সরে এসো সরে এসো। আর এখানে সব ফুটবল খেলার প্ল্যানিং চলছে, আর এরা যে যেখানে পাচ্ছে <laughs> যে যেখানে পাচ্ছে ঝুটছে। নীতিশ দা ওখানে দোল খাচ্ছে।
ওঠো, ভয় পাবে না, ওঠো
অর্ক এখন বাচ্চাদের খেলার ডিপার্টমেন্টে আছে,
ওঠো
আমরা সব দায়িত্ব ভাগ করে নিয়েছি।
ওঠো, এবার ধরো ধরো ওপরে ধরো, ওপরে ধরো, হ্যাঁ ধরো, একটা হাত উঠে দাও, একটা এটা এটা এটা, হ্যাঁ রাইট সাইড দাও, ভেরি গুড
ও বাবা, ওয়াও, কি হচ্ছে? পুশ আপ হচ্ছে।
ভেরি গুড।
তুমি একটু সরে যাও তো।
না আমি সরে গেলে কে সরি আমি?
সরে গেছি তো, তুমি সরে গেলে তুমি ঝুলবে, আর একটু বড় হতে হবে তোমাকে। যাও যাও যাও, আমি আমি আছি, যাও যাও, খেলো খেলো, তুমি খেলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সিম্বু আমি বসি।
সাইজের ব্যাট আনতে হবে পরে।
এই যে এখানে অর্ক আছে, পিছনে রিয়া রয়েছে, স্নেহা রয়েছে, আমাদের ছেলে রয়েছে, আর কি আছে? আর কি আছে?
দুটো ছানা আছে, দুটো ছানা।
আর সামনে আমাদের কিছু পল্টন যাচ্ছে, আমরা যাচ্ছি। ফাইনালি আমরা এসেছি বাড়িটাতে। এই বাড়িটাতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ অব্দি ছিলেন।
হ্যাঁ, খুব সুন্দর দালান বাড়ি, সামনে এরকম।
এখানে ময়ূর রাখতো বলছে।
ওমা, টেকনোলজিয়া দেখো, রাইটিং ডেস্কটা দেখো উপরে উঠানো, যাতে মাথা,
রাইটিং ডেস্ক
হাইট কমানো বাড়ানো যেত।
ওইটাই, যাতে মাথাটা নিচু না করতে হয়, ঘাড়ে না লাগে, সেটাই। বাবা
ওই দেখো ডাইনোসর, একটা লম্বা মুখ, তাই না?
হ্যাঁ বাবা, ডাইনোসর আছে তো ওইদিকে, দেখছি তো তাই। কি সুন্দর বাড়িটা, মানে পুরো সেই পুরোনো দিনকার দালান বাড়ি, এত ভালো লাগছে।
সাউথ ইন্ডিয়ান টাচ রয়েছে একটা।
হ্যাঁ, নস্টালজিক লাগছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে,
এখানটা এসে কিন্তু ভালো হলো না?
খুব ভালো হলো। আমি শুনেছিলাম যে কোলাঘাটে, না আমার ছিল না,
বুদ্ধিটা কিন্তু বুদ্ধিটা কিন্তু দেবজিৎ দারই ছিল।
শান্তনু,
শান্তনুর ছিল।
শান্তনু,
শান্তনু অ্যান্ড শরৎচন্দ্র,
ইয়েস,
হ্যাঁ, সবই
My
মানে ওর ছবিটা একবার দেখাতে
I I I am sometimes feeling like কি
দুটোই তালিবস্য। কি ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, ফোনে বোঝা যাচ্ছে না একদমই। এই যে ঝেপে বৃষ্টি হচ্ছে,
জাস্ট বিউটিফুল লাগছে দেখো দেখতে, এত সুন্দর লাগছে। আর মানে আমি জানি না এখানে অন্য রিসর্টগুলোর ভিউ কেমন, তোমরা হয়তো বলতে পারবে যদি কেউ গিয়ে থাকো, কিন্তু এই রিসর্টের ভিউ হচ্ছে বিউটিফুল। বলো পুতুল।
দুর্দান্ত।
হ্যাঁ
আমি একটা ড্রোনে শট নিয়েছি, একদম ওই ব্রিজটার কাছাকাছি গেছিল ড্রোনটা, দেখাচ্ছি ভিডিওটা, দুর্দান্ত এসেছে।
হুম, আর আমরা একটুখানি, ওরা সবাই পুলে নেমেছে বৃষ্টির মধ্যে, পুলে তো ফাটাফাটি লাগছে।
আমার আসলে মাথা মাথা ব্যথা করছে, তো হাতটা ম্যাচ ম্যাচ করছে, ওই চিংড়ি মাছ খেয়েছি, আবার অ্যালার্জি হয়ে গেছে।
হুম, না না এখন দরকার নেই, ওই ব্রায়ানিয়াটা খাও, আমরা আবার বিকালবেলা থেকে উঠে ওদের সাথে মজা করব।
আর আমি আর অনুপম বলে আমাদের এক বন্ধু আছে, ও এসেছিল, ওদের সাথে গল্প করছিলাম। তারপর থেকে সিম্বু উঠে, জামাটা গুঁজে দাও তো, সিম্বু উঠে কি কান্না, এতক্ষণে কান্না বন্ধ হয়েছে। এবার আমরা একটু বাইরে বেরোবো।
ছোট বাচ্চা।
তুমি ছোট বাচ্চা, এখন ঠিক লাগছে? চোখটা দেখি, চোখটা মনে হয় রোগড়ে দিয়েছে বা কিছু। এখন মজা করবে তো? মজা করবে তো? আচ্ছা ঠিক আছে। পাঞ্জাবে এসেছি আমরা, আর এই এই মারপিট করবে না তোমরা। আমরা এখন শেরে পাঞ্জাবে এসেছি এবং আমরা এমন এসেছি, মানে এমন দলবল নিয়ে এসেছি যে আমাদের একটা আলাদা রুমই দিয়ে দিয়েছে যে তোমরা এখানে ঢোকো, হ্যাঁ এখানে ঢোকো, ঢুকে তোমরা যা খুশি করো।
না তো অন্য কাস্টমার সব পালিয়ে গেছে।
হ্যাঁ, নিশিদ্দার নিশিদ্দার খুব সমস্যা, নিশিদ্দাকে সবাই এসে কমপ্লেন করছে, বিশেষ করে সিম্বা। সকাল থেকে নিশিদ্দা এই হয়েছে সেই হয়েছে। আরে সলভার
ও আমাকে বিরিয়ানি খেতে দেবে না,
ও বিরিয়ানি খেতে দেবে দেবে।
ও বিরিয়ানি খাবে, তাই জন্য এরকম করছে, তাই জন্য গালে এরকম করছে, এরকম করছে।
ও না, তুমি আমার পাশে এসে বসো। আর সিম্বা এখানে কি করছে, কার জলের সাথে কার জল মেলাচ্ছে, শুভলক্ষ্মীকে কার একটু খেতে দিয়েছে। ঠিক আছে, আর বাকি তো সবাই এখানে খুব গভীর ডিসকাশনে বসে আছে। তোমরা কিছু ডিসাইড করতে পারলে কি খাবে? চিকেন বাটার মশলা, তুমিও সেম? না না, বাটার মশলা গুড চয়েস। এই পিউ, তোমার কি বক্তব্য?
খুব ভালো লাগছে, আমরা একটা হল রুম পেয়েছি।
হ্যাঁ এটা ভালো হয়েছে না? হ্যাঁ এটা মজা হয়েছে। আমি তো এই রুমটা দেখে বললাম যে আমরা আলাদা করে হোটেল নিলাম কেন, এখানেই থেকে গেলে হতো। হ্যাঁ হ্যাঁ, এটা রুমটা দেখাতে হবে।
একটা chicken sweet and sour, sweet and sour chicken,
এই যে এখানে সুইট অ্যান্ড সাওয়ার চিকেনের অর্ডার চলছে। ও এখানে কি চাইনিজ খাওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, আর একটা চিলি চিকেন আর চিলি ফিশ খোকার অর্ডার।
ও
মানে খোকার থেকে একটু আপগ্রেড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিকলু, এই টেবিলে চাইনিজ অর্ডার করছে, তুমি আসবে খাবে?
হ্যাঁ,
ও তাহলে ঠিক আছে। তুমি কি খাবে বাবা? তুমি কি খাবে বলো, বলো কি খাবে?
বলবে না? ও ডিনার কমপ্লিট। তুমি এত ঝামেলার মধ্যে যে এত সুন্দর করে চুলটা বেঁধে এসো, সেটা একটু দেখাই আমি। দারুণ হয়েছে। তুমি কি করে পারলে এত এত গ্যাঞ্জামের মধ্যে, এত গ্যাঞ্জাম। আর মেয়েটা কি গুছিয়ে এসছে দেখো, নিজের জলের বোতল, বাচ্চার জলের বোতল, স্যানিটাইজার, এটা কি আছে গো? ও বাবা, ও বাবা, হেড তো আমাদের রিকর্ড তো হয়ে গেছে, ব্যাটারি ডাউন। তুমি কি খাবে বলে দাও। বাবা লজ্জা পাচ্ছে, লজ্জা লাগছে। তো এই হচ্ছে আমাদের রুম। ওরা আমাদের দেখেই বুঝতে পেরেছিল যেটা গন্ডগোল পার্টি। হ্যাঁ হ্যাঁ, ওরা এটা তোমাদের শেরে, এটা হচ্ছে শেরে পাঞ্জাব। হ্যাঁ, সব সাইডে বসে, এদিক দিয়ে পার্কিং দিয়ে আমরা আসি, ঠিক আছে। আর আমাদের সুন্দর একটা রুম দিয়ে দিয়েছে, আমরা এখানে আরামসে বসে গল্প।
টিক্কা না রেশমি?
ও বাবা,
টিক্কা রেশমি मसाला।
বাবা কি ডিটেলস,
एक और ड्राई चिली।
একদম
বিলটা কুড়ি হাজার টাকার হবে। প্রথমে বললো শুধু স্টার্টার তান্দুরি, তারপরে যাতে অ্যাড হলো।
চিকেন বিরিয়ানি দিচ্ছে দিচ্ছে। এই আনন্দটা হচ্ছে চিকেন আসার জন্য। এই চাটনি এসে গেছে, পেঁয়াজ এসে গেছে। ও বাবা,
बड़े अच्छे लगते हैं।
যাক সবার প্লেটে টেবিলে এসে গেছে চিকেন তন্দুরি।
ये धरती, ये नदियाँ, ये रहना और तुम।
কি ভালো লাগে তোমার?
ঋষিদার ঋষিদার কাছে খেতে ভাল লাগে।
আর শুভলক্ষ্মীর কাছে?
হ্যাঁ, শুধু ঠিক আছে।
শুভলক্ষ্মীর কাছে ভালো লাগে খেতে।
শুভলক্ষ্মী আমাকে একটা চিকেন চিকেন কারি দে না।
এটা দে, এটা মামুন, এটা দে।
দে না। দেখো রাত্রিবেলা কি সুন্দর লাগছে দেখতে এখান থেকে। এখন কিন্তু অনেকটাই রাত, হ্যাঁ পৌনে একটা প্রায় বাজছে, একটা না পৌনে একটা না সোয়া একটা বাজছে প্রায়, ঠিক আছে। আর আমরা এতক্ষণ গল্প করছিলাম, এই আমাদের ঘরেই আড্ডা জমেছিল। এখন সবাই গেল শুতে। আর এখনো দেখো হাইওয়েতে সব গাড়ি চলাচল করছে, ভীষণ সুন্দর লাগছে এখান থেকে দেখতে। বন্ধুত্বটা বাচ্চাদের মধ্যে তো ডেফিনেটলি আছে, বাট তার থেকে বেশি এখন আমাদের মধ্যে আছে, তাই তো? বাচ্চারা তো বোঝে না, ওরা ছোটাছুটি খেলাধুলা এই সমস্তই বোঝে, এবং সেটাও তো ডেফিনেটলি ওরা করে, এবং আমাদের একটা নতুন Experience হচ্ছে এবং ভালো লাগছে বেশ।
একদম।
এই ফেজটাও জীবনের বেশ এনজয় করছি। আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি, অনেক আমরা একটু দেরি করে এসেছি, বাকি সবাই ব্রেকফাস্ট করে পুলে গেছে।
আমি অনেক দেরি করে এসেছি। আবার বলে
হ্যাঁ, আর সবাই, আর শুভলক্ষ্মীরা তো বেরিয়ে গেছে, ওরা ডাকেনি আমাদের সকালবেলা।
সবাই। হ্যাঁ,
আমরা এখানে চা, তারপরে ফ্রুটস, এখানে ব্রেড বাটার, তারপরে লুচি, ডিম ভাজা সব নিয়েছি।
আমরা এখন পুলে চলে এসেছি। দেখো পুলটা কি সুন্দর, বিউটিফুল। দেখো তো আমরা এবার বেরিয়ে পড়বো, চেক আউট করবো সুইমিং পুল টাইমের পর। কেমন লাগলো সুইমিং পুলে সিম্বু?
খুব ভালো লাগলো।
খুব ভালো লেগেছে। ওটি পড়েছো?
আমি বাড়ি যাবো না, শুধু নতুন হোটেলে থাক।
কোথায় যাব?
নতুন নতুন
নতুন হোটেলে থাকবে। হ্যাঁ, তো আমরা এখন বেরিয়ে যাবো এই সুন্দর ভিউকে বাই বাই বলে, আর নিচে যাব, নিচে গিয়ে একটু রিল্যাক্স করবো, দোলনায় ফোলনায় চাপবো, অ্যান্ড then বেরিয়ে পড়বো কলকাতার উদ্দেশ্যে। টিকলু ওইদিকে চেক আউট করছে, টিকলু আর শান্তনু, আর আরেক শান্তনু আর শুভলক্ষ্মী ওরা সকালে বেরিয়ে গেছে, ওদের ফাংশন ছিল, আছে কোথাও একটা স্টেজ প্রোগ্রাম আছে ওদের। আর এই যে বাচ্চারা খেলছে, এই পার্কটা বেশ সুন্দর। এই যে বাবা বাবা কি সুন্দর, বাবা বাবা কি সুন্দর দুল দুল করছে। সীমা তুমি হর্সটাই বসতে পারতে তো। আমিও একটু দোলনায় বসে আমিও একটু দোলনায় বসে পড়লাম। এই যে, আর ওই যে সামনে ওরা দুলছে, আর ওইদিকে রূপনারায়ণ নদী। দেখি একবার মাদের নিয়েও আসবো। জায়গাটা বেশ ভালো, ভালো কাটালাম। দেখো একটু প্রবলেম এদিক ওদিক আছে, কিন্তু যেহেতু তোমার এইদের রেট ফেটগুলো ঠিক রেখেছে রুম অনুযায়ী, সেহেতু ভালোই লাগলো। স্টাফদের ব্যবহারও ভালো, কর্ডিয়াল, ঠিকই লাগলো। আস্তে স্লাইড করো। বাবা হয়েছে, হাতে পায়ে লেগে গেল। এদিকে এসো, এদিকে এসো। উফ বাবা যা গরম।
বিশাল গরম,
আমরা তাও বাইরে দাঁড়িয়ে ছবি ছাবা তুললাম।
ছত্রিশ এখন, ছত্রিশ টেম্পারেচার,
হ্যাঁ ছত্রিশ। যাই হোক এখন আমরা বেরিয়ে যাচ্ছি। কেমন ছিল নতুন একটা এক্সপিরিয়েন্স?
খুব ভালো, ফ্ললেস।
দারুণ ছিল। চলো চল, কেঁদো না, ও আর বন্ধুদের সাথে যেতে চাইছিল তাই না? আচ্ছা ঠিক আছে, আবার যাবো তো আমরা, আবার আবার প্ল্যান হচ্ছে আগস্ট মাসে নাকি?
হ্যাঁ।
ঠিক, চলো। জয় জগন্নাথ। ও যে নিশিদ্দা তোর জন্য দাঁড়িয়ে আছে, ওই যে নিশিদ্দা তোর জন্য দাঁড়িয়ে আছে, ওই যে সামনে নিশিদ্দা যাচ্ছে।